সালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাইতেছি একটা কুকুরের খাঁচা। এই যে কুকুরের খাঁচাটার ডিজাইনগুলো দেখেন, আপনাদের দেখাই, এটা বিদেশি ডিজাইন। সাধারণত এইসব ডিজাইনগুলো বাইরে ব্যবহৃত হয়ে থাকে। এই জন্য সিস্টেম আছে দেখেন, চাইলে আপনারা ওই বাইরের পকেট আলাদা করে রাখতে পারবেন। লাগাও, লাগাও। হ্যাঁ, এই দেখেন ডিজাইনগুলি, সাধারণত এইসব ডিজাইনগুলো ইউরোপ কান্ট্রিতে ব্যবহৃত হয়ে থাকে। এখন আমরা বাংলাদেশেও এগুলি করতেছি। চাইলে আপনারা এরকম ডিজাইন দিয়ে ছাগলের খাঁচা, কুকুরের খাঁচা, বিড়ালের খাঁচা, যে কোনো খাঁচাই করতে পারবেন। দরজায় একটা উন্নত মানের হ্যাজবুল দেওয়া হয়েছে তালা মারা রাখার জন্য, এবং নিচে খাবার দেওয়ার জন্য একটা সিস্টেম করা হয়েছে। যদি চান আপনারা খাবার দিবেন তো দিতে পারবেন, যদি না দেন তাহলে সিস্টেমটা বাই করে রাখতে পারবেন। যখন খাবার দিবেন না এটা দেওয়া আটকায় রাখবেন, আর যখন আপনারা খাবার দিবেন ওটা খুলবেন, খুললা এই যে খাবার দিবেন। দেখেন এই যে কুকুরে যদি খাবার দেন আপনারা তাহলে দিবেন কেমনে? এই দরজাটা বাই করবেন, বাই করে এই দরজাটা আটকাইবেন, আটকায় এভাবে খাবার দিবেন। আমরা কিন্তু খাবার দিতেছি না, আমরা বালু দিয়ে দেখাইতেছি। এই আটকায় দেবেন। যদি আপনারা খাবার দিতে চান এভাবে দিয়া ওই যে সিটকানিটা খুলবেন, খুলে ধাক্কা দিয়া এই সিটকানিটা লাগাই দেবেন। যদি আপনারা চান যে না মেইন বাই করবেন তাও পারবেন, মেইন দিলেও বাই করতে পারবেন। এগুলি দেখেন হয়েছে 1.5 এবং সম্পূর্ণ রডগুলোই হোল করে ঢুকানো হয়েছে। দেখেন হোল মানে বিন করে ঢুকানো হয়েছে। এত বড় খাঁচা খুলবেন কেমনে? খোলার সুবিধার্থে আমরা খাঁচাটা নাট ফিটিং করে দিচ্ছি। পার্ট টু পার্ট খুলে আপনারা যে কোনো জায়গায় সেটিং করতে পারবেন এবং কেরিং করার অনেক সুবিধা আছে। এই খাঁচাটার মাপ লম্বা কত আছে? লম্বা
লম্বা আছে 5.5 ফিট।
খাঁচাটার লম্বা আছে 5.5 ফিট আর পোস্ত আছে 41 ইঞ্চি, মানে 3.5 ফিট।
41।
5.5 বাই 3.5, উচ্চতা আছে 3.5 পায়া সহ। এই নিচের পায়াটা আছে 6 ইঞ্চি আর খাঁচা আছে 3 ফিট, এলো 3.5 ফিট। 5.5, 3.5, 3.5, 1.5 ইঞ্চি গ্যাপে খাঁচাটা তৈরি করা হয়েছে 5 মিলি রড দিয়ে।
এই ধরনের খাঁচাগুলো আমরা বিক্রি করি দাম আলোচনা সাপেক্ষে, রং বাদে টেরে বাদে। এই খাঁচার একটা ডিজাইন আছে, যদি আপনারা দুইটা কুকুর পালন করেন বা চারটা পালন করেন তাহলে দুই রুমে পালন করতে পারেন। মাঝখানে পার্টিশনটা খোলা ফিটিং, এই যে মাঝখানে পার্টিশনটা দেখেন, মাঝখানে পার্টিশনটা চাইলে আপনারা খুলে রাখতে পারবেন, চাইলে খুলে রাখলে কী হইব, দুটোটা রুম এক হয়ে যাব। যখন আপনি আলাদা আলাদা রাখবেন তখন করবেন এভাবে আপনারা ঢুকাইয়া দিবেন, ঢুকাই দিয়া রাখতে পারবেন। একটা এই হ্যান্ডেল দেওয়া হয়েছে ধরার জন্য, ধরার সুবিধার্থে।
उसके नहीं।
এই যে এরকম কুকুর আপনারা পালন করতে পারবেন, দেশি বিদেশি যে কোনো কুকুর। গরমের চুড়ে কুকুরে দেখেন জিবরা বাই করেছে। যদি কারো এই ধরনের খাঁচাগুলো আপনারা নিতে চান তাহলে আমাদের একটা উপরে নাম্বার দেওয়া থাকবে না, আমাদের ফোন দিয়ে আপনারা অর্ডার করে নিতে পারবেন। এটা একটা অর্ডারি কারখানা, অর্ডার ছাড়া কোনো খাঁচা আমাদের কাছে পাবেন না। এটা একটা খাঁচার কারখানা, যে কোনো ডিজাইনের খাঁচাই আমরা নিতে পারবেন আমাদের এখান থেকে। দেশি বিদেশি সব ধরনের কবুতরের খাঁচা এবং পাখির খাঁচা, যে কোনো ডিজাইনের খাঁচায় আপনারা নিতে পারবেন আমাদের এখান থেকে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। 101।